আসসালামু আলাইকুম, it's me Mehedi Hasan. Welcome to official Facebook page Silicon Tech and official YouTube channel Silicon Tech. আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, ল্যাপটপটি হচ্ছে ডেল ব্র্যান্ডের। আপনারা আমার হাতে যে ল্যাপটপটি দেখতেছেন, একদম স্লিম মেটাল বডির মধ্যে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটির মডেল হচ্ছে Dell XPS 13 9350। আর এটা প্রসেসর হিসাবে পেয়ে যাবেন Core i5 এর 6 জেনারেশন, র্যাম হিসাবে পেয়ে যাবেন 8 জিবি, SSD হিসাবে পেয়ে যাবেন 256 জিবি। আপনি চাইলে এসএসডিটা 512 জিবি, 1 টিবি করতে পারবেন। আর ডিসপ্লে পেয়ে যাবেন 4K touch display, 4K touch display, backlight keyboard সহ 13.3 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি, দেখতে পাচ্ছেন। আপনারা যদি বর্ডার চারপাশটা দেখাই, তাহলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ। দেখতে পাচ্ছেন, ল্যাপটপটি একদম ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আছে, লাইক এ নিউ কন্ডিশন। আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, কোয়ান্টিটি সহকারে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি। আর এই ল্যাপটপটি নিতে আপনাদের বাজেট করতে হবে, যাদের বাজেট 30 থেকে 35-এর মধ্যে, তারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপটি নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপ লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Computer City Centre, Multiplan, Level 3, Shop নং 330, Silicon Tech. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।